থানার 32 নম্বর ওয়ার্ড যুবদলের আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, 32 নম্বর ওয়ার্ড যুবদলের বিপ্লবী আহ্বায়ক, প্রিয় সহযোদ্ধা ছোট ভাই মেহেদী হাসান রুবেল। আমাদের মাঝে আজকে সিনিয়র বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন যুবদল ঢাকা মহানগর উত্তরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত যুবনেতা, 28শে অক্টোবর পরবর্তী আন্দোলন সংগ্রামে যাকে আমরা মহানগর উত্তরের পক্ষ থেকে এই মোহাম্মদপুর জোনের যাকে সমন্বয়কের দায়িত্ব দিয়েছিলাম, প্রিয় সহযোদ্ধা মনিরুল ইসলাম স্বপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন যুবদল ঢাকা মহানগর উত্তরের অন্যতম যুগ্ম আহ্বায়ক, ঐতিহ্যবাহী সরকারি তিতুমীর কলেজ ছাত্রদলের সাবেক সফল সভাপতি, রাজপথে আন্দোলন সংগ্রামের এক হিরণময় হাতিয়ার, প্রিয় সহযোদ্ধা ছোট ভাই তসলিমা হোসেন মাসুম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন যুবদল ঢাকা মহানগর উত্তরের অন্যতম যুগ্ম আহ্বায়ক, ঐতিহ্যবাহী সরকারি বাংলা কলেজ ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের আর এক হিরণময় হাতিয়ার, প্রিয় সহযোদ্ধা আবুল হোসেন টিটু সহ যুবদল ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক কমিটির সাবেক সদস্যবৃন্দ এবং আজকে এখানে উপস্থিত আছেন মোহাম্মদপুর থানা যুবদলের সদ্য সাবেক সফল সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামী যিনি সফলভাবে নেতৃত্ব দিয়েছেন, প্রিয় সহযোদ্ধা ছোট ভাই শুকুর আলামিন উপস্থিত আছেন। আন্দোলন সংগ্রামের আর এক পরীক্ষিত যুবনেতা, মোহাম্মদপুরকে যিনি একত্রিত করে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, প্রিয় সহযোদ্ধা শফিউল্লাহ লিটন উপস্থিত আছেন। আন্দোলন সংগ্রামের আর এক পরীক্ষিত যুবনেতা, মোহাম্মদপুর থানা যুবদলের সদ্য সাবেক সাংগঠনিক সম্পাদক আয়ুব, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মিন্টু, ভাইস প্রেসিডেন্ট আরিফ, মোহাম্মদপুর থানা যুবদলের আর এক আন্দোলন সংগ্রামের নেতৃত্বদানকারী ইমরান সহ বিভিন্ন থানার নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট 32 নম্বর ওয়ার্ড যুবদলের শহীদ জিয়ার আদর্শের সূর্য সৈনিকেরা, সবাইকে জানাচ্ছি আবারও রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। আপনাদেরকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে 28শে অক্টোবর 2023 সালের আন্দোলন সংগ্রামে এবং 2024 সালের 16ই জুলাই থেকে 36শে জুলাই পর্যন্ত আন্দোলন সংগ্রামে বুক চিতিয়ে লড়াই করার জন্য মোহাম্মদপুর থানা যুবদলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবার ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে কুর্নিশ করছি। কারণ আপনারা 28শে অক্টোবর পরবর্তী আন্দোলন সংগ্রামে আপনারা যে কটি থানা ঢাকা মহানগর উত্তর যুবদল আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, তাদের মধ্যে অন্যতম একটি সফল থানা ছিল মোহাম্মদপুর থানা যুবদল। এবং 16 জুলাই পরবর্তীতে মাফিয়া ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানে যারা সফলভাবে নেতৃত্ব দিয়েছে, যারা মোহাম্মদপুরে রণাঙ্গনে যারা এক পাও পিছপা হয়নি, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যারা হাসিনার বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেছে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে মোহাম্মদপুর থানা। আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আমি পাশাপাশি আজকের এই কর্মী সভার মাধ্যমে আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি 29 অক্টোবর হরতালে টাউন হল মার্কেটে পিকেটিংকালীন সময়ে আমাদের যে যুবনেতা শহীদ হয়েছেন, স্মরণ করছি শহীদ আব্দুর রশিদকে, শ্রদ্ধা ভরে স্মরণ করছি আরেক যুবনেতা শহীদ ইসমাইল হোসেন কালুকে এবং শ্রদ্ধা ভরে স্মরণ করছি আরেক যুবনেতা শহীদ আখতার হোসেনকে। আমরা আজকের এই কর্মী সভার মাধ্যমে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করেন এবং তারা যেন জান্নাতের সুউচ্চ মকামে যেন পৌঁছান। আমরা আজকের এই মোহাম্মদপুরের এই তিন শহীদের রক্তদানের কথা বলে আমি রক্তদান শুরু করছি। মাফিয়া ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ ছেড়ে এমনি তারা মাত্র 20 দিনের আন্দোলনে তারা কিন্তু বাংলাদেশ ছেড়ে সে কিন্তু পালায়নি। দীর্ঘ 17টি বছর আমাদের অনেকে সহযোদ্ধার রক্তের বিনিময়ে সারা দেশে আমাদের 3000-এর নেতাকর্মী ক্রস ফায়ার এবং বন্দুক যুদ্ধে মারা গেছে। সারা দেশে গত 17টি বছর আমাদের বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের 1200 নেতাকর্মীকে গুম করা হয়েছে এবং সর্বোপরি 16 জুলাই পরবর্তীতে 5ই আগস্ট পর্যন্ত আমাদের 500-র বেশি নেতাকর্মী এই মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে লড়াইয়ে শহীদ হয়েছে। আজকের এই আন্দোলনকে যারা একটি বিশেষ ছাত্র সংগঠন যাদের নিজেদের একক কৃতিত্ব বলে দাবি করছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আর গত 17টি বছর মাফিয়া ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশে যে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, তারা বাংলাদেশকে যে একটা ভারতের তাবেদারি রাষ্ট্র পরিণত করেছিল, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারগুলো তারা হরণ করেছিল, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতাকে তারা কেড়ে নিয়েছিল এবং সর্বোপরি বাংলাদেশের আলেম সমাজ তথা বাংলাদেশের ইসলামকে তারা গলা টিপে ধরে রেখেছিল। এমনকি সেদিন আমরা দেখেছি গত 17টি বছরে মসজিদের ইমাম সাহেবরা যখন জুম্মার দিনে খুতবা দিতেন, তখনও আওয়ামী লীগের নেতারা তাদের হাতে খুতবার কাগজ ধরিয়ে দিতেন কি বলে খুতবা দিতে হয়। সেই 17টি বছরের আওয়ামী লীগের সে ফ্যাসিস্টের চরিত্রের বিরুদ্ধে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা জনাব তারেক রহমান গত 17টি বছর যে আন্দোলন দিয়েছে, সে আন্দোলন করেছেন, নেতৃত্ব দিয়েছিলেন। সেই আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের প্রতিটা নেতা কর্মী সেই আন্দোলনে সাড়া দিয়ে আমরা 17টি বছর আমরা সে রক্ত চক্ষু উপেক্ষা করে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা রাজপথে আন্দোলন করেছি। কখনো আমরা আপোষ করিনি, কখনো আমাদেরকে কেউ পিছপা করাতে পারেনি। আজকে একটি ছাত্র সংগঠন 20 দিনের আন্দোলন করে তাদের সেই শেখ হাসিনার পতন থেকে তারা নিজেদের কৃতিত্ব বলে দাবি করছে। গত 17টি বছর বাংলাদেশের আপামর জনগণ সে হাসিনার বিরুদ্ধে, মাফিয়া ফ্যাসিস্টের আচরণের বিরুদ্ধে যে শেষে ফুঁপে উঠেছিল, সে ধারাবাহিক আন্দোলনের মাধ্যমে গত 5ই আগস্টের সেই হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়। আমি আজকে এখানে একটা কথা অত্যন্ত পরিষ্কার করে বলতে চাই, 16ই জুলাই যখন ছাত্র আন্দোলনের যখন সেটা দাবানল সারা দেশে যখন ছড়িয়ে পড়লো, 19শে জুলাই সারা বাংলাদেশে যখন সেই ছাত্র জনতার আন্দোলন স্ফুলিঙ্গের মতো সারা দেশে যখন ছড়িয়ে পড়লো, বিশেষ করে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ যখন বীর দর্পে নিজের বুকটাকে পুলিশের গুলির সামনে দিয়ে বুকটাকে ঝাঁঝরা করে তিনি যেদিন শহীদ হলেন, বললে সেই দিন থেকে কিন্তু আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে। কথাটা ঠিক আছে কিনা? তখন কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা কিন্তু 9 দফা কর্মসূচি ঘোষণা করেছিল। সেই 9 দফার মধ্যে কোথাও কিন্তু শেখ হাসিনা সরকারের পদত্যাগের কথা কিন্তু লেখা ছিল না। সেই 9 দফার মধ্যে তারা কোটা সংস্কার চেয়েছে, সেই 9 দফার মধ্যে তারা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের পদত্যাগ চেয়েছে, সেই 9 দফার মধ্যে তৎকালীন তথ্যমন্ত্রী এবং আইনমন্ত্রী এবং আইসিটি মন্ত্রীর পদত্যাগ দাবি ছিল। কোথাও কিন্তু হাসিনার পদত্যাগ লেখা ছিল 9 দফার মধ্যে। সে আন্দোলনটা যখন সারা বাংলাদেশে যখন দাবানলের মতো ছড়িয়ে পড়লো, 21শে জুলাই পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা পুলিশের হামলার মুখে তারা কিন্তু সবাই আত্মগোপনে চলে গিয়েছিল, অথবা কেউ কেউ কিন্তু তারা কিন্তু বিভিন্ন ভাবে তারা কিন্তু আত্মগোপনে ছিল কিনা? তখন মোবাইলের ইন্টারনেট শাটডাউনের মাধ্যমে সে আন্দোলনটাকে যখন শেখ হাসিনা যখন অনেকটা নিয়ন্ত্রিত করতে চেয়েছিল, পরবর্তীতে 25শে জুলাইয়ের পর থেকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতাদের মাধ্যমে সে আন্দোলনটা কিন্তু আবার দানা বেঁধে উঠে কিনা?
এর পরবর্তীতে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মহানায়ক, যে আন্দোলনের সফল রূপকার, সে হচ্ছে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমানের প্রত্যক্ষ নির্দেশনায় ছাত্র জনতার সেই আন্দোলন আবার নতুন করে দাঁড়িয়ে ওঠে এবং তারেক রহমানের নির্দেশনায় সে আন্দোলনে কিন্তু নতুন করে পরিকল্পনা করে 31শে জুলাই থেকে কিন্তু সে আন্দোলনটা কিন্তু সারা দেশে ছড়িয়ে পড়ে এবং সেই 9 দফার আন্দোলন 3 আগস্ট থেকে সেটা কিন্তু ছাত্র জনতার দাবিতে এক দফার আন্দোলনে পরিণত হয়। তাহলে আজকে একটি ছাত্র সংগঠন তারা যদি তাদের আজকে একক কৃতিত্ব বলে দাবি করে, আপনারা ভুল করবেন। আশা করি 1971 সালের মুক্তিযুদ্ধে আওয়ামী লীগ যেমন মুক্তিযুদ্ধকে তারা একক কৃতিত্ব বলে দাবি করেছিল, সে একক কৃতিত্ব দাবি করার জন্য তারা রাজনীতি থেকে তারা কিন্তু 21 বছর নির্বাসিত ছিল 1975 থেকে 1996, মনে আছে? পরবর্তীতে তারা যখন ইতিহাস বিকৃত করে আবার সেটাকে তারা নিজের বাপ দাদার সম্পত্তি মনে করেছে, 17 বছর পরে কিন্তু হাসিনা তার পরিবার সহ সেই কিন্তু কাপুরুষের মতো মালবাহী হেলিকপ্টারে করে লেজ গুটিয়ে ভারতে পালিয়ে গেছে। শিক্ষা নেন অতীত থেকে। সারা দেশের মানুষের আন্দোলনকে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে যদি নিজের একক কৃতিত্ব বলে দাবি করেন, আপনারা কিন্তু সে আওয়ামী লীগের মতোই কিন্তু ভুল পথে হাঁটছেন। আপনাদেরকে সতর্ক করে দিতে চাই। আজকের এই কর্মী সভার মাধ্যমে আমি আমার 32 নম্বর ওয়ার্ড যুবদলের প্রিয় নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা 28শে অক্টোবর পরবর্তী এবং 16 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত আপনারা আন্দোলনের সামনে থেকে যেভাবে নেতৃত্ব দিয়েছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, শুধু আন্দোলন করে নেতৃত্ব দিলেই হবে না, এখন আগামী দিনে দেশ গড়ার লক্ষ্যে আপনাদেরকেও এখন থেকে প্রস্তুত হতে হবে। আপনাদেরকে এখন থেকে জনগণের পাশে থেকে জনকল্যাণমূলক কাজ করতে হবে। আপনাদেরকে জনসম্পৃক্ত থেকে কিভাবে মানুষের ভালোবাসা অর্জন করা যায়, আপনাদের আজকে থেকে এখন থেকে সেইভাবে আপনাদের নিজেদেরকে গড়ে তুলতে হবে। মনে রাখবেন, ফ্যাসিস্ট হাসিনাকে পতনের জন্য আপনারা যেমন আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, আমি বিশ্বাস করি 32 নম্বর ওয়ার্ড যুবদল তথা মোহাম্মদপুর থানা যুবদলের নেতাকর্মীরাও তারা আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় আপনারাও এখন থেকে জনগণের জন্য জনকল্যাণমূলক কাজের জন্য আপনারা জনসম্পৃক্ত থাকবেন। এখন থেকে কিভাবে মানুষের ভালোবাসা অর্জন করা যায়, আপনারা এখন থেকে সেই লক্ষ্যে নিজেদেরকে প্রস্তুত রাখবেন। মনে রাখবেন, বিএনপির সকল ক্ষমতার উৎস হচ্ছে এদেশের জনগণ। আওয়ামী লীগের মতো অন্যান্য দলের বিদেশে প্রভু আছে, বিএনপির দেশের বাইরে কোনো প্রভু নাই। বিএনপির সকল ক্ষমতার উৎস হচ্ছে এদেশের জনগণ। বিএনপি সবসময় জনগণের আস্থায় থাকা দল। 1978 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে 19 দফার আলোকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেছে, সে 19 দফার প্রধান লক্ষ্য ছিল জনকল্যাণমূলক কাজ করা, জনগণের পাশে থাকা এবং জনগণের ভালোবাসা অর্জন করা। তারই ধারাবাহিকতায় আমাদের মমতাময়ী মা বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী থেকে বাংলাদেশের জনগণের জন্য নিজেকে কিন্তু উৎসর্গ করেছিলেন এবং বাংলাদেশের জনগণের জনকল্যাণমূলক কাজ উনি কিন্তু করেছিলেন। এবং সেই লক্ষ্যে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই লক্ষ্যে কিন্তু আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে 31 দফা দিয়েছেন। আপনারা 31 দফা পড়েছেন? সেই 31 দফা আপনাদেরকে ভালো করে পড়তে হবে। আগামী দিনে একটি সুষ্ঠু অবাধ গণতান্ত্রিক পরিবেশে বাংলাদেশে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ইনশাল্লাহ জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি সরকার গঠন করলে 31 দফার আলোকে বাংলাদেশের।